কিছু মৌলভী সাহেবের হিংসা হচ্ছে যে দেখেছো কানা বক্তা মৌলভী সাহেব মাদ্রাসায় পড়েনি, কিচ্ছুতি পড়েনি, ও ওয়াজ করছে, ওর এত ওয়াজ হচ্ছে আর আমাদের ওয়াজ হয় না। আমি হুজুরের একটা ভিডিও দেখেছিলাম, খুব লজ্জা লেগেছিল। চন্দনস্বরে হুজুর ওয়াজ করছিল, ওখানে একটা মাওলানা, তার কি নাম আমি জানিনি, এত হুজুরের সঙ্গে বিয়াদবি করেছে, আমি ভিডিওটা দেখে খুব খারাপ লেগেছে। একটা অন্ধ মানুষের সঙ্গে এইভাবে বিয়াদবি না করা ভালো। বাড়িওয়ালার কমপ্লিট, বাড়িওয়ালা যেভাবে হুজুরকে বলেছে সেই টাইমে উঠছে, ও মনে হচ্ছে মাইক জীবনে পায় না, আর পেরেছে আর ছাড়ে না, ও মাইক ছাড়তে চায় না, বলে রহমান ভাই তুমি যাও গিয়ে বসে রেস্ট নাও। সে জীবনে তারে আমি দেখিনি, এত অপমান করেছে। মনে রেখে দাও, একজন মানুষকে অপমান করা আমার রাসূলুল্লাহ একদম নিষেধ করেছে, কোনোদিন নয়। অন্ধ বক্তা যখন ওয়াজ করবে আমাদের গর্ব করা দরকার। আমাদের এখন আলেম বার হয়েছে, এরা মোবাইলে শুনে শুনে ওয়াজ করছে, মোবাইলে শুনে শুনে, তাও ভুল বলছে, ওয়াজের লাইন জানে না। কিন্তু আল্লাহ পাক কত ইজ্জত দিয়েছেন, আল্লাহ পাকের রহমত না হলে জীবনে হয় না, পীরেদের দোয়া না হলে হয় না। আমার রহমত ভাই কোনো মাদ্রাসার মুখ দেখেনি, কোনো কারোর কাছে গিয়ে ট্রেনিংও নেয়নি, পড়েনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা এত ইজ্জত সম্মান দিয়েছেন, অন্ধ বক্তা হয়ে কোরআন শরীফ হাদিস শরীফ গুলো পড়ে আর ঘটনাটা গুলো পড়ে, এর ভিতরে ভুল নাই, এত সুন্দর আলোচনা করে, তাহলে আমাদের গর্ব করা দরকার। কিন্তু কিছু আলেম তারা কি করে, পিছনে করে মারছে, অন্ধ বক্তা কোনো দাম দেয় না। আরে পৃথিবীর মানুষ না দাম দেয়, একটা অন্ধ বক্তা দিয়ে ইসমাইল বুখারী শরীফ, তিনি তো অন্ধ ছিলেন, মা দোয়া করেছিল আল্লাহ আমার ছেলের যদি তুমি চোখটা খুলে দাও, পৃথিবীর মানুষের চোখের জন্য আমার ছেলের কাজে নিযুক্ত করে দেব। মায়ের দোয়া কবুল করে ইসমাইল বুখারী চোখটা খুলে দিলেন, তিনি বুখারী শরীফ লিখেছিলেন। তাহলে একজন অন্ধ মানুষ হয়ে যদি মানুষের কাছে ভালো ওয়াজ করে, চিন্তা করেন এর দ্বারাই যদি কেউ যদি মানুষ একটু আমল করে, অন্ধ বক্তা তো রাসূলুল্লাহ বললেন যদি সে শিরকি না করে আমার আল্লাহ তার চোখটা খুলে দেবে, নূরের চোখ খুলে দেবে, ডাইরেক্ট সে দুনিয়ায় না দেখতে পারলে আমার আল্লাহ দয়ার জান্নাতে সে দেখতে পাবে। একবার চিল্লে বলুন। আমার আব্বা জানেরা, সোনার মালিকেরা, আল্লাহ নবী বললেন ও আমার সাহাবারা, এই কবরস্থানে আযাব হচ্ছে, এই কবরের আল আওলাদ কি আছে একটু তালাশ করো, একটু খোঁজ করো। তো সাহাবা কেরামেরা এক এক দিক ছুটে গেলেন, মদিনার আশেপাশে সব গ্রামে গেলেন। ওই মানুষটা সবাই এসে বললেন যে এটা আমার কবর না, ওটা আমার দাদার কবর, ওটা আমার মার কবর, ওটা বাপের কবর। কিন্তু ওই কবরের আল আওলাদেরা, ওই কবরে আহলেরা বর্গরা কেউ আসছে না। রাসূলুল্লাহ বড় পরিশানে টেনশনে পড়ে গেলেন। সাহাবাদের বললেন একজনও হয় না এই কবর, অথচ এই কবরটাই আযাব হচ্ছে। আমি রাসূলুল্লাহ স্বয়ং দেখতে পাচ্ছি কবরে কি হয়, কবরের আযাব আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রাসূলুল্লাহকে দেখান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সে চোখ নাই, আমাদের বাতিনি চোখ নাই, আমরা কিভাবে দেখব? আল্লাহর ওলিরাও কবরের ভিতরে দেখতে পায় তাদের বাতিনি চোখ দিয়ে। তাহাতা সালা, এই সাত তবক জমিন তলায় কি হয় সেটাও আল্লাহর উলিদেরকে আমার আল্লাহ দেখায়। যাও, চলে যাও, একটু খোঁজ নাও। খোঁজ করার পরে সব পরিশান হয়ে গেল।
ও আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন পরেশান হয়ে বসে আছেন, চিন্তা করলেন এই কবরের আলা আওলাদেরা কেউ নাই, এই কবরের কেন আযাব হয় আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানতে চাই। ও কবরটা আযাব হয়, ওই কবরটা হলো আমার কলিজা টুকরা সন্তান। আল্লাহ নবী বললেন, ও মা বুড়িমা, বুড়িমা, তুমি কি জানো কেমন আযাব হয়? মা বলেছিলেন, না, আমি কেমন আযাব জানি না, জানি না। ও মা বুড়িমা, কেমন আযাব তুমি জানো না, জানো না, তবে শুনে রেখে দাও, তোমার কলিজার টুকরা সন্তানকে জাহান্নামের আগুনে পোড়ানো হচ্ছে। ওই সময় বুড়িমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনে বড় খুশি হয়ে গেলাম, আমি আলহামদুলিল্লাহ পড়ে নিলাম,
আলহামদুলিল্লাহ পড়ে নিলাম। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার? যে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে রেখেছে, খেতে পারেনি, শুতে পারেনি, হাঁটতে পারেনি, রাতের বেলা ঘুম হয়নি, ওই মায়ের যখন বাচ্চাটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, যখন ছেলে আর মেয়ে যদি হয়, যেই একবার কাঁদে মায়ের যেন সব কষ্টটা যেন দূর হয়ে যায়। কেন? আমার সন্তান কেঁদেছে মানে আমার সন্তান জীবিত হয়েছে। আর যখন কোনো মায়ের সন্তানটা মৃত হয়, কাঁদে না, কথা বলে না, ওই মায়ের যে যন্ত্রণাটা, কষ্টটা আরো দুগুণ আরো বেশি হয়ে যায়, আরো বেশি হয়ে যায়। তবে আমাদের সমাজে কিছু ছেলে আছে, বোধ যদি একটা মেয়ে হয়, দুটো মেয়ে হয়, তিনটে মনে করে একটা ছেলে হবে, তিনটের পরে আল্লাহ পরীক্ষা করার জন্য ফের দশটা রহমত আবার একটা মেয়ে দিল। যেই মেয়ে দিয়েছে ও তখন বলছে, বইয়ের দিকে ইশারা করে আর বলছে, বাড়ি চ তয়াকার লয়াকার ক তালাক। কেন? মেয়ে হয়েছে বেশি, ও মেয়ে লোয়া যাবে না। আল্লাহ নবী বললেন, যে বাড়িতে বেশি মেয়ে দেয় আল্লাহ তার বেশি পরীক্ষা করে, আল্লাহ ওই ব্যক্তিটাকে বেশি ভালোবাসে। আর যে বাড়িতে মেয়ে দেওয়া মানে আল্লাহ দশটা রহমত তার বাড়িতে আমার আল্লাহ পৌঁছে দেয়। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু এরা ছেলে নেবে, ছেলে আসা, ছেলে বড় হলে মাকে পিটছে, শুধু ছক্কা মারছে, বাপকে মেরে কুচে দিচ্ছে, ভাত দেয় না, তা বলছে ছেলে ভালো, ছেলে ভালো।
ও আমার সোনার মানিকেরা, ওই বুড়িমাটা বলেছিলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছিলেন, ও মা বুড়িমা বুড়িমা, তাহলে সন্তানের জন্য সবাই কষ্ট করে, সন্তান চোর হলে, সন্তান যদি ডাকাত হয়, মায়ের কাছে আমার সন্তান ভালো, মায়ের কাছে সন্তানের বয়স যদি পঞ্চাশ ষাট সত্তর হয়ে যায়, তাহলে মায়ের কাছে তথাপিও সন্তান হলো কচি খোকা। ও বুড়িমা, তোমার সন্তানের কবরের আযাব হয়, তোমার কি একটু মনে দয়া হয় না? তোমার কি মায়া হয় না? ও বুড়িমা, তুমি কেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া কেন আদায় করলে, কেন তুমি খুশি হলে? ওই সময়তে বুড়িমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি এমনি এমনি আলহামদুলিল্লাহ বলি না, আমার মনের ভিতরে কত কষ্ট তুমি জানো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও যখন আমার মায়ের আমার পেটের গর্ভের ভিতরে ছিল, আমার গর্ভে যখন ওই সন্তানটা ছিল, দুনিয়াতে ভূমিষ্ঠ হয় না, ওর আব্বা জান জন্মের মতো বিদায় নিয়ে চলে গিয়েছে,
ওর মাটা বিদায় নিয়ে চলে গেছে। আমি মা কত কষ্ট করে ওকে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, ওর বাপ নাই। আহারে, যাদের মায়ের পেটের ভিতরে সন্তান ছেলে আর মেয়ে থাকে, আর তার যদি স্বামী মারা যায়, ওই বাচ্চাটার বাপ মারা যায়, কত কষ্ট তাদের হয়, পৃথিবীর মানুষ বুঝবে না, পৃথিবীর মানুষ জানে না। ওই মাটা কি করে, ওই সন্তানের মুখের পানে চেয়ে অন্য জায়গায় বিবাহ করে না, এটা আমার সন্তান না, আমি আর বিবাহ করব না, ওই সন্তানকে আমি মানুষের মতো মানুষ করব। লোকের বাড়ি ঝিগিরি খেটে, থালা বাসনগুলো মেজে, লোকের বাড়ি কাজ করে, মাঠে কাজ করে, ধানের কাজ করে, নানান রকম কাজ করে ওই সন্তানের পিছনে খরচ করে, সন্তানের মুখের আহার তুলে দেয়, সন্তানের হাসি আর মার জীবনটাও বড় হয়ে যায় খুশি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহান। কিন্তু ওই সন্তানটা এত সুন্দর লালন পালন করে বড় হয়ে আর বিবির পাল্লায় পড়ে মাকে বলছে তুই আলাদা হয়ে যা, তোকে আর খাওয়া দিতে পারবো না। তাহলে ওই মায়ের মনে কত কষ্ট হয়।
ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, ওই সন্তানের জন্য আমি ভিক্ষা শিখেছি, আমি ভিখারিনী সেজে মানুষের দ্বারে দ্বারে করে ভিক্ষা করে এনে ওই বাচ্চাটাকে আমি বড় করলাম। ওই বাচ্চাটা যখন বড় হলো, ও নিজের পায়ে দাঁড়াতে শিখলো। ওই বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে ও ব্যবসার প্রতি মনোযোগ দিল, ওই ব্যবসায় আমি মা দোয়া করলাম, মায়ের দোয়া আমার আল্লাহ কোনোদিন ফেরত দেয় না। এ যুবকেরা, তরুণেরা, তাই যখন বাড়ি থেকে তুমি বাহির হয়ে যাবে, ঘর থেকে যখন বের হয়ে যাবে, সর্বপ্রথম তোমার বিবির আগে তোমার মাকে বলবে, মা জননী আমি অমুক জায়গায় কাজে যাচ্ছি, মা জননী অমুক জায়গায় যাচ্ছি। মা দোয়া করবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার কচি খোকা আজকে দূরে যাবে, আল্লাহ আমার সন্তানকে আবার সহি সালামতে আমার কোলে ফিরিয়ে দেবে। দেখা যায় ওই সন্তানটা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরণ লেখা ছিল, কিন্তু মায়ের দোয়া করার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সন্তানটাকে অ্যাক্সিডেন্ট হাতে হেফাজত করে দিয়ে আমার আল্লাহ তার মায়ের কোলে আবার ফিরিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই সন্তানটা যখন বড় হয়ে গেল, ওই সন্তানটা বড় হয়ে যাবার পরে আমি নিয়ত করলাম আমার সন্তানের বিবাহের বয়সটা হয়ে গেল, আমি মা হয়ে ওর বাপ নাই, গার্জেন নাই, আমি মা হলাম ওর গার্জেন, তাই আমি একটা সুন্দর রমণী মেয়ে দেখে আমি ওকে বিবাহ দিয়ে দিলাম। এ পৃথিবীর মানুষেরা মনে রেখে দাও, সন্তান যখন ভূমিষ্ঠ হয় আল্লাহ নবী বললেন ওই সন্তানটার জন্য সাদকা করে দাও, ওই সন্তানটার ভালো একটা নাম রেখে দাও, ওই সন্তানটার জন্য আকিকা করো। তেমনি করে ওই সন্তানটা যখন বিবাহের সুযোগ হয়ে যাবে, যখন বয়সটা হয়ে যাবে, আব্বা মায়ের করণীয় কর্তব্য হলো মেয়েটাকে ভালো পাত্র দেখে, ছেলেটাকে ভালো পাত্রী দেখে তার বিবাহের ব্যবস্থাটা করে দাও। আল্লাহ নবী বললেন, যদি ওই বিবাহের বয়স থাকা সত্ত্বেও যদি বাপ মা ইচ্ছাকৃত ভাবে যদি না বিবাহ দেয়, ওই ছেলেটা যত জেনা করবে, ওই মেয়েটা যত জেনা করবে, ওর বাপ মা বাড়িতে বসে বসে তার ফিফটি পার্সেন্ট ভাগ নিতে হবে।
তাই সন্তানকে সুন্দর পাত্র দেখে বিবাহ দিতে হবে, আর ছেলে হলে ভালো পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা, এই দায়িত্বটা হলো নিজের বাপ মা। লোকের দায়িত্ব নয়, গ্রামের মানুষের দায়িত্ব নয়, নিজের বাপ মার দায়িত্ব। হুজুর আমি ওকে বিবাহ দিলাম, আমার বাড়ি একটা ঘর আলো করে বৌমা আসলো। আর ভাই নতুন নতুন যখন বিবাহ হয়, বউ যখন আসে সংসারে একটু সার্ভিস ভালো দেয় না খারাপ দেয়? নতুন ফোন কিনলে যেমন খুব সুন্দর সার্ভিস দেয়, কদিন পরে ক্যামেরা ঝাপসা। তা নতুন যখন বিবাহ করে আনা হয়, বাড়িতে বউ খুব সার্ভিস দেয়, শাশুড়ির পা টিপে দেয়, মাথার উকুন খুঁটে দেয়, শ্বশুরের চা করে দেয়, পা হাত পা মোটামুটি সব তেল মালিশ করে দেয় শাশুড়ির, এমনি করে বিশাল সার্ভিস। ছেলে মনে করে মাশাআল্লাহ আমি যা ফুল রত্ন এনেছি মোটামুটি আমার বাপের কোনো অসুবিধা হবে না, মায়েরও কোনো অসুবিধা হবে না। ওরে বাবা, কিছুদিন পর যাওয়ার পরে এইবার ফুল তোমার ফুল বেগমের আসল রূপ আস্তে আস্তে বার হচ্ছে। এইবার বলছে দেখো, নাই আমাকে থাকতে দাও, নাই তোমার বাপ মাকে, কাকে নিয়ে সংসার করবে? আমি যদি থাকি আমাকে রাখো, না তো বাপ মাকে আলাদা করে দাও। ওর তুমি ভাত দেবে কেন? আর ভাইরা আছে তারা খাওয়া দেয়। এই যে অক্সিজেন বেগম বালিশি ফেলে আর অক্সিজেন শুরু করে দেবে, ব্যাস। ঠিক সেম কেস ওই বুড়িমার হয়েছে। বুড়িমা বলল আমার বউ খুব ভালো চলছে, আমি জানি মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু আস্তে আস্তে দেখি বউ আমাকে ভালোবাসে না। আমার ছেলে বাজারে চলে যায়, বিজনেসম্যান ব্যবসায় চলে যায় দূরদেশে, আর বউ আমাকে দাঁতের উপরে দাঁত পেশে আমাকে খাওয়া দেয় না, খুব অত্যাচার করে।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, ও আমার নবী পাকের গোলামেরা, আল্লাহ নবীকে বুড়ি মাটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে যখন ব্যবসা করে বাড়ি আসে, ঘরের ভিতরে ঢুকলো, ঘরের ভিতরে যাবার পরে ও নিজের বউ কানে কানে ফুসফুস করে আমার ছেলেকে কান ভাঙাতে লাগলো। যেই অক্সিজেন গ্যাসটা দিয়ে দিল, ওই অক্সিজেনের গ্যাসে একতরফা কথা শুনে আমি মা আমার কাছে না কিছু শুনে আমাকে এসে জোরে ধাক্কা দিয়ে দিল। আর জোরে ধাক্কা দেওয়ার পরে আমি মা জমিনে পড়ে গেলাম। সেদিনকে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ পাক ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক, যে সন্তানকে আমি গর্ভধারণ করে রেখেছি ওর বাপ ছিল না, আমি লোকের বাড়ি কাজ করে ভিখারিনী করে আমি ভিক্ষা করে আমার সন্তানকে মানুষের মতো মানুষ করলাম, কিন্তু ওই সন্তানটা আজকে বউয়ের ভালোবাসায় পড়ে আমার কাছে কোনো না কথা শুনে একতরফা বিচার করে আমাকে আঘাত করে জমিনে ফেলে দিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা ও দুনিয়াতে আমার সামনে ওকে কষ্ট দেবে না, আমি মা ওর কষ্ট সহ্য করতে পারবো না, আমার সামনে ওকে রোগের বিছানায় ফেলে দেবেন না, আমি মা সহ্য করতে পারবো না। ও রাব্বুল আলামিন, ও যখন বিদায় নিয়ে চলে যাবে আমার চোখের আড়ালে তোমার জাহান্নামের আগুনে ওকে পোড়াবে। এ পৃথিবীর মানুষেরা, মায়ের সেদিনকার দোয়া আমার আল্লাহ কারেন্টের মতো কবুল করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, মা বুড়িমা, ও মা বুড়িমা, তোমার সন্তানের আযাব হচ্ছে, তোমার রক্ত তোমার গোশত টুকরা থেকে তোমার সন্তান দুনিয়াতে এসেছে। ও মা বুড়িমা, তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও, তোমার সন্তানের আযাব আমি নবী সহ্য করতে পারি না। বুড়িমা কোনে মতো ক্ষমা করে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী দিন দুনিয়ার বাদশা সিজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে বলেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে যেমন জাহান্নামের ওই কবরের আযাবটা আমাকে দেখাও, তেমনি করে বুড়ি মাকে একবার দেখিয়ে দাও। ও তরুণেরা জানে না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বুড়িমা দুনিয়ার পর্দাটা চোখের ফেলে দিয়ে আমার আল্লাহ আখিরাতের পর্দাটা দিয়ে দিলেন। ওই সময়তে বুড়িমা স্পষ্ট দেখতে পায় কলিজার টুকরা সন্তানকে জাহান্নামের ফারিস্তারা উলঙ্গ করে জাহান্নামের ছুরি দিয়ে ওই সন্তানটাকে বাবা টাঙিয়ে আকাশ দিকে পা তুলে নিচে মুখ মাথা করে এমনি করে ওই সন্তানটাকে জাহান্নামের ফারিস্তারা জাহান্নামে ছুরি দিয়ে ওই সন্তানটাকে গরুর যেমন চামড়া ছাড়ানো হয়, ওই ছেলেটার চামড়াগুলো ছাড়ানো হচ্ছে। যন্ত্রণায় চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বলছে। চামড়াগুলো যেই ছেঁড়া হয়ে যায়, আবার গায়ে চামড়া তৈরি হয়ে যায়, আবার তারা ছাড়ানোর কাজ শুরু করে দেয়। এ পৃথিবীর মানুষেরা, আমাদের একটুকুনি যদি চামড়াটা ছিলে যায়, কেটে যায়, আমাদের কত কষ্ট হয়। আর জাহান্নামের ছুরি দিয়ে চামড়াগুলো ছাড়ানো হয়। বুড়িমা এ দৃশ্য দেখে আর সহ্য করে থাকতে পারে না। বুড়িমা কলিজা টুকরা সন্তানের এই আযাবটা দেখে বুড়িমা জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। যত মা ছেলে অন্যায় করেছে, মায়ের মনটা নরম হয়ে গেল, জমিনে পড়ে গেল। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু জার গাফারি, তাড়াতাড়ি যাও, একটু পানি নিয়ে বুড়িমার মুখে একটু পানি ছিটে মারো। পানিটা এনে বুড়িমার মুখে পানিটা ছিটে দেওয়া হলো। হঠাৎ সঙ্গে সঙ্গে বুড়িমা উঠে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওর মা হয়ে জানিয়ে দিলাম, আমি ওকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিলাম। একবার চিল্লে বলুন, আরো জোরে হবে না? মায়ের মনের এতদিন ব্যথা ছিল, কিন্তু সন্তানের যে অত্যাচার, সন্তানের যে আযাব, কষ্ট দেখে মা কি সহ্য করতে পেরেছে? পারেনি। মায়ের মনটা তাহলে কত নরম। ছেলেদের মন গরম হয়, ছেলেদের মনে দয়া মায়া থাকে না, কিন্তু মেয়েদের মনকে আমার আল্লাহ এত সুন্দর করেছে, মেয়েদের মন হয় নরম, এরা অল্প কথায় বুঝে যায়। এদেরকে মানুষ যখন কোনো কথা বলে অল্প কথায় মনটা গলিয়ে যায়, এরা আল্লাহর রাস্তায় দান করে যায়। ছেলেদের চেয়ে মেয়েদের মনকে আল্লাহ নরম, এদের মনটা মায়ামতি এমনি বলেনি, দয়াবতী এমনি বলেনি, গর্ভধারণী কলিজার টুকরিনি মা এমনি বলেনি।
এমনি বলেন।
ও আমার সোনার মানিকেরা, বুড়িমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওর মা হয়ে আমি জানিয়ে দিলাম, আমি আমার কলিজার টুকরা সন্তানকে আমি আল্লাহ, আমি মোর মা মাফ করে দিলাম, আল্লাহর রাস্তায় মাফ করে দিলাম। এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার চোখটা বন্ধ করে কবরের দিকে লক্ষ্য দিলেন। দেবার পরে আল্লাহ নবীর জবান থেকে তাবাসসুম হাসি বাইর হলেন। আল্লাহ নবী সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এতক্ষণ কাঁদছিলেন, আপনার চোখে পানি, কিন্তু আপনার জবান থেকে আমরা তাবাসসুম সুন্নতি হাসি আমরা দেখতে পেলাম। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, যখন ওর মা নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিয়েছে, আমি নবী কবরের দিকে লক্ষ্য করে দেখতে পেলাম ওই বুড়িমা সন্তানটাকে আমার আল্লাহ জান্নাতের ভিতরে দিয়েছে। আর ওই জান্নাতের ভিতরে জান্নাতের দাওয়া মেওয়া, জান্নাতের ফল ওই ছেলেটা আরামায়েশের সঙ্গে খাচ্ছে। তাই এ দৃশ্য দেখে আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ মুস্কি হেসে ফেললাম। আরো জোরে হবে না সুবহানাল্লাহ, মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको पिला दे इश्की का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्की का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्की का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला
মাশাআল্লাহ ওয়া আলা আলি। আসছে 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 তুলে দাও।
পেয়ারা হাজরিন, আমার আব্বা জানেরা, তরুণ যুবক ভাইয়েরা, তাই আজকে আমার সিদ্দিক ভাই যে মিলাদুন নবীর জলসা অ্যারেঞ্জমেন্ট করেছে, এই দুয়ায়ে মজলিস আপনারা যারা দাওয়াত দিয়েছেন সবাই শরিক হয়ে যাবে এবং তার কলিজার টুকরা সন্তানের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ বাচ্চাদের হায়াতে তৈয়বা নসিব করে দেন, বলুন আমিন।